এই যে প্যাকেটটি দেখছেন, এই প্যাকেটটি যখন অবশিষ্ট কিছু থাকবে নিচে বাটায় ঢালার পরে, তো এই অবশিষ্টটুকু দিয়ে কে হাত ধোবে জানেন? একজন মহিলা। এই যে পেস্টটি দেখছেন শেষ হয়ে গেছে, তো এটা কেটে দুই ভাগ করে এর মধ্য থেকে পেস্ট বের করে কে দাঁত ব্রাশ করবে জানেন? একজন মহিলা। এই যে ক্রিমটি দেখছেন, এই ক্রিমটি শেষ হয়ে গেলে এটা কেটে দুই ভাগ করে এর মধ্য থেকে ক্রিম লাগাবে কি জানেন? একজন মহিলা। এভাবেই একজন মহিলা একটা সংসারকে আগলে রাখে, কোনখান থেকে সাশ্রয় হবে সব দিকটা খেয়াল করে। আমি মানছি পুরুষরা যে করে না তা না, পুরুষরা তাদের জায়গা থেকে আর যতটুকু করার তারাও কিন্তু ততটুকুই করে। এভাবেই কিন্তু একজন মহিলা একজন পুরুষ একটা সংসারকে এগিয়ে নিয়ে যায়।